গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে বুধবার, কালকে রাতে অনেক দিন পর মাথায় দিয়েছি একদম তেল, চুবিয়ে তেল দিয়েছি, প্যারাশুট নারকেল তেল। তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমি কি নারকেল তেল ইউজ করি, তো প্যারাশুট তেল আর কি ইউজ করি। আর মা ওদিকে স্নান করে এসে ঠাকুরের বাসন ধুইছে। এই যে কালকে যে ঠাকুরের বাসনগুলো কিনে আনলাম সেগুলো, তারপরে এমনি এমনি বাসনগুলো আর কি সব পিতম্বরী দিয়ে মাজছে, কিন্তু যেগুলো নতুন বাসন সেগুলো তো পিতম্বরী দিয়ে না মাজলেও হচ্ছে, ভিমবার দিয়ে মাজলেও হবে। মাথায় শ্যাম্পু করছো না আজকে? মাথায় শ্যাম্পু করেছে, তো মাথায় কলপ লাগিয়ে দেবো। তবে আগে চাটা করে নিচ্ছি, চাটা খেয়ে তারপরে একটু কাজ আছে আমাদের দুজনকেই বাইরে যেতে হবে হয়তো। তো মার চুলটা শুকালে তারপরে তো কলপটা দিয়ে দিব, তো চুল শুকাতেও একটু টাইম তো লাগবেই নিশ্চয়ই। আর সারা রাত বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে একদম রাস্তাঘাট পুরো জলে জল। ও বাজার গেছিলো ফুল আনতে, তারপর ফুল আনতে গিয়ে কি দেখলাম, রাস্তায় জল কাদা।
জল কাদা প্যাচ প্যাচ ক্যাচ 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 ভয় লাগে যে গাড়িতে যায় একটু করি।
হ্যাঁ, রাস্তাটা আমাদের ঠিক করছে তো, ওই জন্য একটা গাড়ি গেলেও একটু সাবধানে যেতে হয়। জলের মধ্যে যখনই গাড়ির চাকা পড়ে জল ছিটকে উঠে একদম সেই অবস্থা। তো গাছ গাছগুলোর মধ্যে জল টল দিলাম, সকালে উঠেই জল দিই। আর এখন একটু বৃষ্টি হয়েছে জন্য তাও জলটা একটু কম টানছে। আর যেদিন করে রোদ উঠে দিনে চারবার পাঁচবার জল দিতে হয়, ছোট টব বলে। আর গুটুন হচ্ছে খাটের তলায়, এতক্ষণ আমার সাথে ঘুরঘুর করছিল, এখন খাটের তলায়। আমি এদিকে বসেছি ভাত, ভাতে দিয়েছি আলু সিদ্ধ। এখানে দাঁড়িয়ে আছি কতক্ষণে উতলাবে পড়বে আবার। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, তারপর রাতেও বৃষ্টি হয়েছে। সকালে উঠে দেখি যে বৃষ্টিটা কমেছে, আমি তাকাতে পারছি না ছাদে, এত সমস্যা হচ্ছে। তো সকালে উঠে দেখি বৃষ্টি টিষ্টি নেই, কিন্তু খুব হাওয়া দিচ্ছে, ওই জন্য কাপড়গুলো নিয়ে চলে আসলাম এখানে, কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এদিকে ঘুটনের অবস্থাটা দেখো, এখানে উঠে ও দেখছে, আর ওই দেখো পায়রারা এসছে, ওই যে ও প্রত্যেকদিন এসে এখানে উঠে এদিকে দেখবে, এই এদিকে দেখবে, এই হচ্ছে ঘুটনের কাজ।
দেখ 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 মিকি, ওদেরকে তাড়াই দিলে কেন তুমি? ওয়াও, কি সুন্দর একটা ফুল ফুটেছে, দেখো কি সুন্দর। মানে বৃষ্টি হওয়াতে এত সুন্দর গাছেরা প্রাণ পেল মনে হচ্ছে। কালকে বৃষ্টি হওয়াতে দেখো ওই যে রাস্তার মধ্যে জল জমেছে, দেখো অবস্থা। ছাদ থেকে চলে আসলাম ঘরে, আর ঘরে এসে এখন হচ্ছে মাকে কলপটা দিয়ে দেবো। তো অনেক দিন আগে এই কলপটা আমি দিয়ে দিয়েছিলাম, এবার একদমই মনে নেই। এর মাঝে তো আরেকটা মানে কলপ আনতো ও, সেটা হচ্ছে জলের সাথে মিশানো লাগে। তো আমি একটা কাপের মধ্যে জল নিয়ে এসেছিলাম, এবার প্যাকেটটা খুলে দেখি যে এটার মধ্যে দুটো প্যাকেট, একটা রয়েছে শ্যাম্পু একটা কালার। তো জলটা ফেলে দিয়ে আসলাম, দিয়ে এই কাপটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। পুরোটাই মিশাবো কারণ চুল পুরো সাদা হয়ে গেছে, পুরো মাথায় এই কলপটা মানে হয়ে যাবে একদম। তো সেই কারণে পুরোটাই মিশিয়ে নেব। আর এদিকে গামছা দেখো একটা এরকম করে দিয়েছে, কারণ শাড়িটার মধ্যে যদি দাগ ভরে যায় ওই কারণে। তো চলো পুরো মাথায় একদম ব্রাশ দিয়ে সুন্দর করে দিয়ে দিব, একদম চুলের গোড়া থেকে একদম চুলের আগা পর্যন্ত ব্রাশ দিয়ে টেনে টেনে সুন্দর করে দিয়ে দিব। আর তোমরা অনেকেই বলছিলে কলপ লাগাও কলপ লাগাও, তো আমি তো জানি, আমি তো লাগিয়ে দেবোই, কারণ পুজোর আগে তো কলপ করেই দিই, সেটা প্রত্যেক বছরই। তো এই বছর তো একটু মানে যেহেতু ওই যে শিপিং হতে হলো ওখান থেকে এখানে আসার, এত পরিশ্রম যাচ্ছে, এত ব্যস্ততা, আমার নিজের শরীরেরই আমি কোনো যত্ন করতে পারছি না, কোনো খেয়াল নিতে পারছি না। আমি জানি না আমার কি হবে, একটা এত বড় ট্রিটমেন্ট সামনে, মানে কিন্তু সেরকম একটা কোনো যত্নই করছি না। তাই কলপ দেওয়া শেষ। ওই দেখো এখানে বসে বসে এখন পান খাচ্ছে। পনেরো মিনিট রাখতে লাগবে বুঝলা, তারপরে শ্যাম্পু ট্যাম্পু দিতে লাগবে না কিন্তু, এটার মধ্যে শ্যাম্পু মিক্স করাই, কলপটাই এরকম দিয়ে তারপরে স্নান করে নেবা। পুরো চুলটাই কালো হয়েছে একদম, পুরো মাথায় ঘষে ঘষে দিয়ে দিলাম। এই দেখো পুরো চুল কালো হয়ে গেছে, ওয়াও। আর দারুণ একটা গন্ধ যে বেরিয়েছে না, আমি পাগল হয়ে যাচ্ছি এই গন্ধে। আর কল্লোল বাজার গেছে অনেকক্ষণ আগে, এখনো আসেনি। বাইরে তো রীতিমতো বৃষ্টি যে হচ্ছে, আমি কাপড়গুলো বাইরে মেলে দিয়ে আসলাম, আর কি করব আর। এখন অল্প অল্প করে পড়ছে, এতক্ষণ সেই ধুম বৃষ্টি হয়েছে বুঝতেই পারছো, ওরা ভেজা দেখে। দেখো গাছে কি সুন্দর একটা জবা ফুটে আছে, দেখো।
এই সময় যদি বাড়িতে থাকতাম তাহলে কত কাজ ছিল, বাড়ি ঘর, ওই যে চলে আসলো বলতে বলতে, বাড়ি ঘর সমস্ত কিছু পরিষ্কার করতে হতো, সব কিছু মুছে টুছে পরিষ্কার করতে হতো, খোলো পর্দা, বিছানার চাদর সমস্ত কিছু ধুয়ে দিতে হতো। মিকি আসো, মিকি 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 আসো আসো আসো।
এই কি রাখছো?
তুমি আজকেও কিন্তু বাজারে ব্যাগ নিয়ে যাও নাই, এটা কিন্তু আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ।
উফ, যে বৃষ্টি, তাড়াহুড়ো করে গেছি, এই বৃষ্টি কি করবো আমি?
দাও দাও আমার হাতে দাও, আমার হাতে দাও। এত বৃষ্টির মধ্যে গেছো ওই জন্যেই ভুলে গেছো সব।
দেখো কলা কই, কলা আমার কই আছে?
এটা হচ্ছে দুধ,
পূজার জন্য এক্সট্রা কলা আনা আছে।
পূজার জিনিস নাকি?
না না, এটা ধরো,
পূজার জিনিস ওই করে রাখো।
এই যে, এই যে, হুম, এটা মা
পান সুপারি ঠাকুরের লাগবে তো, ওখানেই রাখো।
ওখানে পান এক্সট্রা আছে, আর সুপারি না লাগবে শুধু।
ও আচ্ছা, তাহলে নিয়ে নাও। হুম হুম।
মা পান সুপারি, ফালা সুপারি কিন্তু, কাঁচা সুপারি বিকেলে পাওয়া যায়।
তো দেখো এখানেও তো আমার আসবাবপত্র রয়েছে, তো বাড়ির কথা শুধু মনে করে চুপ করে বসেই বা থাকবো কেন? যেখানে যাব সেখানেই আমার লক্ষ্মী আমার সাথে যাবে, তাই তো? ঘর বাড়ির সমস্ত জিনিসপত্র, আমরা মানুষজন সবাই আমরা একসঙ্গে রয়েছি, তো এই জন্য আলমারি টালমারি যা আছে, আলমারি আয়না জিনিসপত্র সব কিছু একটু মুছামুছি করছি। যদিও এই তো কিছুদিন হলোই আমরা এখানে মানে শিফট করলাম, তো সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, সব কিছু ধোয়াই রয়েছে, ধোয়ার মতো সেরকম কিছু নেই। এমনিতে তো রেগুলার কাপড় চোপড় ধোয়া হচ্ছেই, বিছানার চাদর টাদর এগুলো যা আছে, তবে আরও কিছু ধোয়া বাকি আছে, যেমন কোলবালিশের কভারটা ধুতে হবে, একটাই কভার জন্য ধোয়া হচ্ছে না আর কি। আর পর্দাগুলোও ধুতে হবে, তবে মহালয়া লাগার আগেই মনে হয় ধুতে হয়, মহালয়ার পরে মনে হয় ধোয়া যায় না, এরকমই একটা কিছু। আর টিভিটার মধ্যে কীরকম একটু জানি স্পট স্পট ভরেছে, মানে জলের দাগ টাগ, তো এখানে লাগানোর পর তো আর মোছা টোছা হয়নি। দেখো কাজগুলো করছি একদম মনের ই থেকে, যে আমাকে করতে হবে তাই কিন্তু করছি। শরীর যদিও সাথ না দেয়, তারপরেও মনের জোরটা আমার একটু বেশি, কিন্তু আমি যে কাজে এখানে এসেছি সেই কাজটাকেও আমাকে ফোকাস করা উচিত। কিন্তু আমার এই যে পুজোর আগে পর্যন্তই এত ব্যস্ততাটা যাবে, পুজোর পরে আর এত কেউ কেনাকাটাও করবে না, আর আমাদেরও আর এতটা ব্যস্ততা থাকবে না। হ্যাঁ রেগুলার হয়তো চলবে একদিন পর পর বা ডেলি একদিন একবার লাইভ, সেটা কল্লোলও করতে পারে, কারণ ওই করবে আমাকে বলেছে। এখন যেহেতু আমার মানে আমি করতে পারছি জন্যই করছি আর কি। তো যাই হোক না কেন, এবার কখন কি হয় সেটা কিন্তু বলা যায় না। আজকে যে সমস্ত কাজগুলো করছি মনের মধ্যে কিন্তু একটাই বর্তমান চিন্তা যে আমার এগুলোকে পরিষ্কার করতে হবে এবং সুন্দর করে গুছাতে হবে। কিন্তু আমাদের সাথে একটু পরে যে ঘটনা ঘটবে সেটাই বলছিলাম আর কি, কখন কার সাথে কি হয় সেটা কিন্তু একদমই আমরা বুঝতে পারি না আগে। আলমারি থেকে মাকে একটা ব্লাউজ বের করে দিলাম।
কে এসছে ঘুটুন?
সব কাজগুলোই টুকটাক করে সেরে নিলাম। আর এদিকে ও তো বাজার গেছে অনেকক্ষণ আগে, বাজার আনতে গেল, তো আমি ভাবলাম বাজার আনতে আনতে আমি কাজগুলো সেরে নিই, তারপরে ও আসলে পরে দুজনে মিলে খেয়ে নেব। আর মা যেহেতু পুজো দিচ্ছে, মা তো পরেই খাবে, এই আর কি। আর এই যে দেখো এখন কিন্তু অনেকক্ষণ পরে আবার খাওয়া দাওয়া কিন্তু আমরা শেষ করে নিয়েছি, মানে দুটো পার্ট একসঙ্গে হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ করে নিয়ে জায়গাটা ফিনাইল দিয়ে মুছেও নেব। মানে যতবারই খাই যখন এঁটো জায়গা মুছি তখন ফিনাইল দিয়ে আর কি মুছি, তাহলে মাছি টাছি হয় না, এই আর কি। মাছি যেন না হয় সেই কারণেই এই ইয়ে করা। বাইরে তো জানোই বড় বড় শহরে যেরকম ড্রেন থাকে অলি গলিতে সব জায়গায়, তো এখানেও তো ড্রেন রয়েছে পাশেই, তো ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি ফেনাইল টেনাইল দিয়ে। আর আমার গলার এমন পরিস্থিতির কারণটা হচ্ছে এই যে বৃষ্টি হচ্ছে, আবার আবার এদিকে আজকে যে ঘটনাটা ঘটবে, সে আমি তো ভিডিওটা এডিট করছি পরে, তো এই ঘটনার জন্যও একটু জোরে কথা বলা চিৎকার করেছিলাম, ওই জন্য মানে সবাই তো তখন কি করবে না করবে বুঝে পাচ্ছিল না, সবাইকে নামার জন্য বলা হচ্ছিলো, সবাই যার যার ইয়েতে রেস্ট নিচ্ছিলো খাওয়া দাওয়া করে দুপুরবেলা একদম, মানে মানুষ খাওয়া দাওয়া করে ঘুমের সময়, সেই সময় সেই সময় এমন একটা ঘটনা, কেউ তো আর জানে না যে এরকম একটা ঘটনা ঘটতে পারে। এটাই বলছিলাম যে আমি যে কাজগুলো করছি সবটাই যে করতে হবে সংসারের কাজ সেটাই, কিন্তু আমার ঠিক এই কাজের আধা ঘন্টা পর আমাদের সাথে ঠিক কী ঘটতে চলেছে সেটা কিন্তু আমরা কেউই জানি না। তো এইদিকে দেখো আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি, আবার দুধ জাল দেওয়ার সাথে সাথে ওয়াল টোয়ালটা একটু মুছে নিচ্ছি। একদিন রান্না হয়েছে ঠিকই, কিন্তু এই জায়গা টাগা কিচ্ছু মোছা টোছা হয়নি। আজকে পুরো দেখি আমি তেল পড়ে আছে, তেল পড়ে একদম তেল চিটকে হয়ে আছে, তো ওই জন্য একটা কাপড় ভিজিয়ে মানে আলতোভাবে আর কি মুছে নিলাম, যেন দুধের ইয়ের মধ্যে আবার এসে না পড়ে। আস্তে আস্তে করে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। মানে আমার তো জানোই একটা কাজ শুরু করে দিয়ে আরও তিনটা কাজ সেরে নিই, তাহলে সময়টাও কম লাগে আর কাজগুলো সব একসঙ্গে সারা হয়ে যায়। আর ও বাজার থেকে কী নিয়ে আসলো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আলু, মূলা, বেগুন, পটল, ঢেঁড়স, তারপরে আরেকটা কি পেঁপে, তারপরে ওই যে বেবিকর্ন, তারপরে আরও একটা কি সবজি, ও করলা, করলা বলেছি কি তোমাদের? এই তো এই সবজিগুলো নিয়ে আসলো। তো আমি বলছিলাম এত সবজি একসঙ্গে কেন আজকে? বলে কি সবজি রান্না করো আজকে সয়াবিন দিয়ে। যদি আমি ওকে বলেছিলাম সয়াবিন আনতে, এবার ওর ইচ্ছে হচ্ছে মানে সবজিও খাবে তার সাথে সয়াবিনও, তো ভালোই হলো একসঙ্গে কি দুটো রান্না করব, মানে সয়াবিন দিয়ে সবজি রান্না করব। আর সমস্ত সবজি টবজি আমি এদিকে গুছিয়ে রাখছি, মা ওদিকে পুজো দিচ্ছে, পুজো শেষ হয়নি এখনও। এই যে দেখো সবজি আমি গুছিয়ে রেখে দিলাম। আর ওই দিন বটিটা এত টাইট ছিল, তোমরা বলেছিলে সর্ষের তেল দেওয়ার জন্য, এই যে দেখো আমি একটু সর্ষের তেল কিন্তু দিয়ে দিয়েছি। দেওয়ার সাথে সাথে বটি যে এত মানে নরম হয়ে গেছে, এই দেখো একদম নরম হয়ে গেছে, যে মানে শক্তটা ছিল সেটা কিন্তু নেই। তো আমি এখন এখানে বসে বসে সবজি কেটে নিচ্ছি। আর এখানে সবজি কাটতে কাটতে কিন্তু আমি হঠাৎ করে শুনি কেউ একজন বলছে যে এখানে আগুন জ্বলছে।
মানে এখানে আগুন লেগে গেছে। এই কথাটা আমি শোনার পরেই কিন্তু কল্লোলকে বলি, এই কল্লোল কি বলছে একটু দেখো তো, আগুন লেগে গেছে কি বলছে। তারপরে কিন্তু ও দরজা খুলে এই ঘটনা দেখে। তো কিছুটা মানে একদম অল্প আমি তোমাদের জন্য ভিডিও করেছি যে কিছুটা মানে শেয়ার করার জন্য। সেই সময় ভিডিওর কথা কারোরই মাথায় থাকবে না। আমি তো তাড়াতাড়ি করে Fire ব্রিগেডকে কল করলাম, বাড়িওয়ালা দাদাকে ফোন করলাম। তারপরে Fire ব্রিগেডকে কল করতে গিয়ে বেশ কয়েক জায়গায় ফোন চলে গেছিলো। মানে যেখানে আমি থাকি সেখানের ঠিকানা তো দিয়ে সার্চ করতে হবে গুগলে, তার তাহলে তো একদম এক্স্যাক্ট নাম্বারে ইয়াটা হবে, কলটা যাবে। এই যে দেখো, একটু দেখে নাও ভিডিও। কল্লোল দরজাটা খোলো।
नहीं चप्पल दो, चप्पल दरকার।
উফ বাবা কি অবস্থা। ওমা, আমার ভয়, চলো বেরিয়ে যাই রুম থেকে। আমাদের ফ্ল্যাটে আগুন লেগে গেছে, কি অবস্থা। সবাই বেরো, সবাই নিচে নেমে যেতে বলো সবাইকে। এই বস্তা নিয়ে আসো কারো কাছ থেকে, বস্তা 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 চাপা দিতে হবে। মা ওদিকে যাবা না। এই উফ, এখন গিয়ে সবকিছু ঠিকঠাক হলো। একটা পাশের ফ্ল্যাটেরই মনে হয় দিদিটা, আমরা তো Fire ব্রিগেডে কল করলাম, ওরা আস্তে আস্তে এদিকে আগুনটা মানে নিবানো গেছে আর কি। বালি আনার কথা বললো যে বালি দিন তাড়াতাড়ি বন্ধ হবে। সিও টু কাজ করছিল না। মানে বলে না মানুষ যখন একটা বিপদ হয় তখন তাড়াতাড়ি কোনো কিছুই কাজ করে না। একশো একে ফোন করলাম ইমার্জেন্সি Fire ব্রিগেডের ওখানে, ওনারা বলছে আপনারা ওই ঠিকানায় ফোন করুন, একটা নাম্বার দিচ্ছে, ওই নাম্বারে যাচ্ছে না। তারপরে আবার একশো একে কল করলাম, এই করতে করতে ফোনটা লেগেছে। তারপরে বললাম ঠিকানা বললাম, তো আস্তে আস্তে ভগবানের কৃপায় আগুনটা নিভেছে। সবার কত বিপদ হতো আজকে ভাবো, মানে এরকম হতেই পারে যে বৃষ্টির জন্য দুদিন ধরে এত বৃষ্টি, মনে হয় শর্ট সার্কিট হয়ে এই ঘটনাটা হয়েছে। তো আমি এদিকে সবজি কাটছিলাম, তোমরা দেখলে, তার মধ্যে একটা মানে একজন বয়স্ক কাকুই আর কি বলছিল নিচে যে এই এখানে আগুন লেগে গেছে মনে হচ্ছে। তো একবার কথাটা আমার কানেই হয়েছে। তাই আমি কল্লোলকে ডাকলাম, কল্লোল দেখো তো একটু কি বলছেন উনি। তারপরে দরজা খুলে দেখে হ্যাঁ তো মৌ সত্যিই তো আগুন লেগে গেছে, এখানে পুরো ধোঁয়া বেরোচ্ছে আগুন। তারপরে তো ও সবার রুমে কলিং বেল বাজালো, সবাই, আমি চিল্লাল্লা করছিলাম আগুন লেগে গেছে সবাই নামুন। তারপরে ও পাশের রুমে, আমাদের পাশের ঘরেই দুজন থাকে, দুটো দাদা, তো ওরা তাড়াতাড়ি বেরোলো, সিও টু মানে দেওয়ার চেষ্টা করলো, তারপর সিও টু দিলেও কিন্তু বন্ধ হচ্ছিলো না, ব্লাস্ট করছিলো পুরো। তো আমি এরকম নিজের চোখে কোনোদিনও দেখিনি। তারপরে তো সবাইকে বেরিয়ে যেতে বললো, বেরিয়ে গেলাম সবাই। ওখানে মায়ের মন্দিরের সামনে সবাই দাঁড়িয়েছিলাম, মা কালীর মন্দিরের সামনে। তারপর ওখান থেকেই দেখছিলাম, সবাইকে খবর দিচ্ছিলাম। সবার আগে বাড়িওয়ালা দাদাকে কল করেছি, একশো একে কল করার আগেও বাড়িওয়ালা দাদার কথা মনে হলো। তো তারপরে ওই দাদাকে ফোন করলাম, দাদাও দৌড়ে চলে আসলো এবং অনেক লোকজন সব সবাই একসঙ্গে হয়ে সবার ইয়েতে সবাই বালি টালি দিল, ই করলো লাস্টে আর কি। বালি দেওয়ার পর এখন আগুনটা নিভেছে। এখন আমরা ঘরে আসলাম। মা তার মধ্যে বাথরুমে, চিন্তা কর। তো মাকে বলছে তাড়াতাড়ি বেরো মা, তাড়াতাড়ি বেরো, আগুন লেগে গেছে। তারপরে মা বেরিয়েছে, কোনো রকম পেটিকোট পরে কাপড়টা শুধু গায়ে পেঁচিয়েছে, দিয়ে আমরা বাইরে বেরিয়েছি মিকিকে নিয়ে। আর সমস্ত জিনিসপত্র এখানে, বাইকটা এখানে, সব একটা চিন্তা যে আগুন লাগলে বাইকের মধ্যে তো পেট্রোল আছে না, তো এই আর কি। তো কারেন্টের আগুন তো বুঝতেই পারছো, জলও দেওয়া যাবে না, এই পরিস্থিতি। এখন মাথাটা একটু ঠান্ডা হলো, ভগবান আছে, সবটা বিপদ পড়ে কিন্তু বিপদ থেকে উদ্ধারও হয়। তো এখন Fire ব্রিগেড এখন আসলে পরে ওনারা একটু চেক করবে, কারেন্টের লোক আসছে, এসে চেক টেক করুক যে কি ঘটনা, তারপরেই কারেন্ট আসবে। কারেন্ট এখন কতক্ষণে আসে জানি না, আমার তিনটার সময় লাইভ যাওয়ার কথা, তিনটা বাজতে আর কয়েক মিনিট আছে, হয়তো লাইভে যেতে পারবোই না, কারণ কারেন্ট নেই, তো আমি কীভাবে আর লাইভে যাবো, এই আর কি পরিস্থিতি। চলো রান্নাবাড়ি কখন করবো জানি না। মাথাটা আমার এখনও কেমন করছে জানো, যে বাইরে সব কথা বলছে, সবাই শুনতে পাচ্ছ, সবাই কথা বলছে বাইরে, সবাই ওখানে দাঁড়িয়ে আছে। পুজো হয়েছে? তো পুজো দিয়ে মা এদিকে খেতে বসেছে, মাথা গামছা বাঁধতে খাইতে লাগে না, কতদিন বললাম তাও শোনো নাই। আর ওইদিকে ওই যে পার্সেল সব রেডি করছে, প্যাকিং করছে। কারেন্ট তো আসতে দেরি আছে, আমি অন্ধকারের মধ্যেই এই যে সবজিগুলো বেশ ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই হচ্ছে ধনিয়া পাতা, এই হচ্ছে এখানে বেবিকর্ন, এখানে হচ্ছে টমেটো, পেঁয়াজ, আর একটা জিনিস বাকি আছে কাটা, সেটা হচ্ছে লঙ্কা, আর সয়াবিনটা ভেজাবো। এই মাত্র কারেন্ট আসলো, আর সবাই বলছে আর কোনো প্রবলেম নেই, সবাই এখানেই আছে একদম তখন থেকেই, মানে দু ঘন্টা হলো এই ঘটনা ঘটার, সবাই ওখানেই আছে। আর কারেন্ট আসার মাত্রই সবার মুখে একটা হাসি, তবে আর কোনো প্রবলেম হবে না বললো। কারেন্টের মানে ইলেকট্রিক দাদারাও এসেছিলো, তারা ওরা এসেই আর কি সব ঠিকঠাক করলো। আর আমার ঘরের মধ্যে তো আর তাকেই লাভ নেই, পুরো কাপড় চোপড় ছাদে কাপড়গুলো মেলে দিয়ে আসলাম সকালে, ওগুলো শুধু ভিজছে আর শুকোচ্ছে, ভিজছে শুকাচ্ছে। মার খাওয়া শেষের দিকে ওর প্যাকেটিং চলছে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়ে আবার ওই দাদার সঙ্গে আবার কথাও বলছিলাম।
আমি স্নানও করতে পারছি না জানো, আমি সেই তখন স্নান করতাম দুটোর সময়, তখন এই ঘটনা, স্নান আর তখন কী কী করি, তার মধ্যে কারেন্ট চলে গেল, বাথরুমে পুরো অন্ধকার, এই অন্ধকারের মধ্যে কীভাবে স্নান করি। শরীর এখনও আমার থরথর করে কাঁপছে, আমি রান্না করতে পারছি না, হাত কাঁপছে, এরকম একটা অবস্থা। কোনোদিন তো হয়নি এরকম। এটা শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। ওই দিন রান্না করেছিল যেদিন আমি ব্লগ করিনি, তো তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। তো আজকে ভাবলাম এরকম করে করি, বেশ টেস্ট হয়েছিল খাবারটা। আমার গলায় ভেঙে গেছে আজকে পুরো, চিৎকার করে সবাইকে বলছিলাম নামুন আপনারা সবাই, মানে জোরে জোরে কথা বললে আমার গলায় এমন অবস্থা হয়ে যায়, গলার এই অবস্থা হয়েছে।
তো দেখো সোয়াবিনটাকে আমি কিন্তু ভেজে নিচ্ছি আগে, তবে ফোড়নে কিন্তু দিয়ে দিয়েছিলাম কালো জিরে, মেথি, তারপরে এমনি গোটা জিরে, কারণ পাঁচ ফোড়নটা খুঁজে পাচ্ছি না তাড়াহুড়ো করে, সেখানে তিন ফোড়ন দিলাম। তো দিয়ে সোয়াবিনটাকে হালকা একটু ভেজে নিয়ে সবজিটাও দিয়ে দিলাম। দিয়ে একটু জিরের গুঁড়ো দিব, একটু ধনিয়া গুঁড়ো দিব, হলুদ গুঁড়ো, লবণ এগুলো দিয়ে তারপরে একটু কষা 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 করেই বানাবো, মানে সবজি যেরকম হয় এত ঝোলও না আবার এত শুকনোও না, তার সাথে যেহেতু সয়াবিনটাও রয়েছে ওই কারণে। তো তরকারি রান্না করতে করতে আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে সবসময়, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর বড় বাঁচা বেঁচে গেলাম ভগবানের কৃপায়। তো ফলও এদিকে কেটে নিচ্ছি, ওদিকে তরকারি হতে হতে এদিকে পেঁপে কেটে নিচ্ছি সবার জন্য। সবাই মিলে পেঁপে এখন খাওয়া হবে দুপুরবেলা না একদম, তারপরে ভাত খাবো আর কি, দেরি আছে, স্নান করব তারপরে সবাই মিলে খাবো। তো এরকম ঘটনা অনেকের সাথেই ঘটেছে বা অনেকের সাথে হতে পারে, কারণ এগুলো নর্মাল ঘটনা, মানে নর্মাল বলছি কমন ঘটনা, সবার সাথেই হতে পারে। কিন্তু তখন তাৎক্ষণিক বুদ্ধিটা রাখতে হবে যে প্রথমে Fire ব্রিগেডকে কল করতে হবে, বাড়িওয়ালাকে জানাতে হবে যদি সে ভাড়া বাড়িতে থাকে। আগুন নিভানোর জন্য যথেষ্ট বুদ্ধি রাখতে হবে। কারেন্টের আগুন হলে বালি দিতে হবে, আর গ্যাসের আগুন হলে বস্তা চাপা দেওয়া যেতে পারে, কিন্তু জল দিলে অনেক সময় আরও আগুন বেশি হয়। আর বস্তা চাপা দেওয়া যায়, তারপরে এমনি গ্যাসটা বন্ধ করা যায় বা গ্যাসের লোককে ফোন করা যায়। আর কারেন্টের আগুন হলে তো বললামই তোমাদের, মেন এই ট্রান্সফরমিটার বলে যেটা, এটা বন্ধ করতে হবে, তারপরে এমসিবি বন্ধ করতে হবে আগুন নেভানোর জন্য। কখনো আগুনের সামনে গিয়ে জল দেওয়া বা কিছু এগুলো দেওয়া যায় না, সিও টু দিয়ে বন্ধ করা যায়, কিন্তু আজকে তো আমাদের সিও টুও কাজ করছিল না, এই আর কি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা।